একটা সময় আমরা ফারাওদের কথা শুনতাম বা স্বৈর শাসকদের কথা শুনতাম। নমরুদের কাহিনী শুনেছেন, যে মনে করতো আমি হচ্ছি তোমার ঈশ্বর, যদি আমি চাই তাহলে তুমি বাঁচবা, আর যদি আমি না চাই তাহলে তোমার মৃত্যু নিশ্চিত, প্রাণ ভিক্ষা করো আমার কাছে। ঠিক এমন সুরে Donald Trump গতকালকে একটা আক্ষেপ প্রকাশ করেছেন রূপসার ভালোবাসা খাওয়ার জন্য। রাখে কে আল্লাহ, মারে কে আল্লাহ, আমরা মুসলিমরা এটাতে বিশ্বাস করি। কিন্তু Donald Trump বলছে সে নাকি Iran এর সর্বোচ্চ নেতা খামেনি সাহেবের প্রাণ বাঁচাইছে বা প্রাণ রক্ষা করছে বা প্রাণ ভিক্ষা দিছে, আর খামেনি সাহেব কোনো thank you দেয় নাই। Thank you দিব নাকি? মনে মনে পাইছে বাঁশ ডলা দেওয়ার জন্য, যদি বেড়ে পাইতো, শরীরে মাংস আছে না দোষ নদোষ, মোটামুটি ধরেন বাঁশ ডলা দিতে ভালোই লাগতো। যাই হোক, Iran এর সর্বোচ্চ নেতাকে নিয়ে আরো অনেক ধরনের সমালোচনা করেছে ট্রাম্প, আর তারই বক্তব্যের পর প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি যিনি প্রধান আছেন। মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রমেজান শরীফ, তিনি ট্রাম্পকে এবং কি আমেরিকাকে সতর্ক করে বলছে, যদি Iran এর জাতীয় স্বার্থ এবং সম্পদের উপর আবার আক্রমণ করা হয় তাহলে এবার প্রতিক্রিয়া হবে ভিন্ন। মানে এক ধাপে Iran এর বিভিন্ন জায়গায় যে আমেরিকা হামলা চালিয়েছে, Iran পাল্টা কাতারের ঘাঁটি উড়াই দিছে, এর মধ্যে আবার আমেরিকা একটু ধমক টমক দিচ্ছে। তো সোজা কথা, আমেরিকার বিরুদ্ধে Iran এর বক্তব্য হচ্ছে যদি এরকমের কোনো অ্যাক্টিভিটিস আবার করা হয় এবার ভিন্ন প্রতিক্রিয়া আমরা দিব। প্রতিক্রিয়া কি? আরো চূর্ণ বিচূর্ণ এবং ধ্বংসাত্মক, এটি মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে। মানে একযোগে এতগুলা অভিযান চালাবে যেটা মার্কিন শাসন, আমেরিকার যে ক্ষমতা, সরকার মানে ট্রাম্পের সরকারের পতন ঘটায় দিবে। আবার ট্রাম্পের মন্তব্যগুলিকে নিয়ে করা প্রতিক্রিয়া তিনি বলছেন যে বাজে কথা বলে উড়িয়ে মানে বাজে কথা মানে অনেক ধরনের বক্তব্য বলছে যে Iran এর কাছে একটা ভারী পরাজয় হয়েছে ইসরায়েলের, ট্রাম্পের মাথা মোথা আওলাই গেছে। পৃথকভাবে আইআরজিসির ডেপুটি কমান্ডার মোহাম্মদ রেজা নাকদি বলছেন, যদি কোনো ধর্মীয় কর্তৃপক্ষের উপর সামান্যতম আক্রমণ হয়, চুল পরিমাণ, জাররা পরিমাণ, তা সফল হোক বা না হোক, একজন আমেরিকান প্রতিনিধিও এই অঞ্চল থেকে পালাতে পারবে না। এই অঞ্চলের সমস্ত আমেরিকান কূটনীতিক, সামরিক কর্মী, কর্মচারীদের হয় হত্যা করা হবে অথবা বন্দী করা হবে। আপনি সাহস দেখছেন, আমার Iran এই জায়গাটাতে ভাল লাগে। আমি বলি বারবার যে এই মাটিটার মধ্যে বীরের জন্ম হয়। এই যে আমেরিকার প্রেসিডেন্টে এই কথাগুলা বলা এত বড় একটা ঘটনার পর, বা যাই হয়েছে Iran এর সাথে, কোথাও না কোথাও, তাই না? Iran যথেষ্ট শক্তিশালী, তবে আমেরিকার সামনে এখন অনেকটা দুর্বল। কিন্তু সাহসটা দেখেন, সাহস মানে শুনতেই তো ভালো লাগে। কিন্তু আমাদের সৌদি যুবরাজ কি বলছে? হাবিবি হাবিবি ট্রাম্প লইয়া চুম্মা খায়। কাতার ঝুইকা গেছে, দুবাই মালিশ করতেছে, মালিশ, হ্যাঁ, ডোলমলম মালিশ করতেছে খাজজানি কমানোর জন্য। আর সেখানে Iran, আপনি দেখেন কোন ভাষায় কথা বলে। ইভেন এই যুদ্ধে যারা মনে করছেন, অনেকে কমেন্ট করেন, আরে না বেটা Iran হারছে, তুমি বোঝো মনু, বোঝো? 12 দিনের মাথায় যুদ্ধবিরতি চাইছে ইসরায়েল। জাস্ট একটা অভিযানের পর ট্রাম্প বলছে আসো আমরা যুদ্ধবিরতিতে বসি। কেন? কাতারে থাকা মার্কিন ঘাঁটি উড়াই দিছে। Iran বা তাদের প্রক্সি যোদ্ধারা হয়তো আমেরিকাতে সরাসরি আঘাত করবে না, কিন্তু এই মধ্য অঞ্চলে প্রায় 40,000 সেনা আছে। এর বাইরে কূটনীতিক, ব্যবসায়ী, ব্যক্তি হিসাব করলে আরো এরকম 1,40,000 হবে। Iran এর টার্গেট হচ্ছে এইটা। আর Iran যে করবে, কয় না, যেই পাখি উড়ালে এটা খাঁচায় ধরফরায়, Iran দেখে এটা মনে হয়েছে।
হিন্দিতে একটা কথা আছে, लातों का भूत बातों से नहीं मानता। আর বাংলায় সম্ভবত এটা আক্কল রে ইশারা, ব্যাককল রে টুস করে একটা <laughs> দিতে হবে আর কি, রূপসা দিয়া। এখন কেন? কারণ হচ্ছে যে যারা চালু মাল তারা কিন্তু বোঝে কথাগুলোর অর্থ কি। অনেক আগেই এই বিতর্কটা ছিল, তবে Iran এই জায়গাটাতে আমি জানি না ওই বানিয়াচং থানা পোড়াই দিছি মাহাদির মতন কি জোশে আইসা এই ঘটনাটা করলো, নাকি আসলে এই ঘটনার সাথে কানেক্টেড ছিল। খেয়াল থাকার কথা, যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনের সময় 2024 সালে জুলাইয়ে বাটলার র্যালিতে একটা সমাবেশ ছিল Donald Trump এর, মানে কি বলা যায় জনগণের সাথে নির্বাচনী প্রচার প্রচারণার। ওই সময় তার উপর একটা হামলা হয়েছিল, কান ছেদ কইরা এরকম টাচ করে একটা বুলেট চলে গেছিল, মুহূর্তের মধ্যে পড়ে গেল। পরে যে কোনো কয়েকজনের গ্রেপ্তার টেপ্তার করলো। তো এটা নিয়ে কয়েকদিন আলোচনা চলছিল আর বলা হচ্ছিল যে Iran এই ঘটনায় জড়িত, স্পষ্ট কিন্তু Iran এর নাম বলা হয়েছে। এরপরে যদিও এটা আপনার মানে কোনো আর পরবর্তী সময় আমরা আপডেট পেলাম না, কিন্তু ওই সময়ের যে ছবিটা, এই ছবিটা প্রকাশ করেছে গতকালকে Iran.
শুধু প্রকাশ করে নাই, নিচে লেখছে এই যে হঠাৎ করে Donald Trump যুদ্ধ চান না, এটার পিছনে মূল কাহিনী কিন্তু এইখানে, জীবনের মায়া সবারই আছে। এই ছবিটা দিয়ে Iran লিখছে, এখানে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে হঠাৎ করে একটা ছবি ভেসে উঠছে, আর এটার সাথে একটা বাক্য যে এবার আর টার্গেট মিস হবে না, this time the tush won't miss, অর্থাৎ এই সময় আমার ছোট্ট বিচিটা মানে এইটা মিস হবে না। আর এই ভিডিও ক্লিপটি প্রচারের পর শুরু হয়েছে ভিন্ন এক প্রেক্ষাপট। এর বাইরে আমার কাছে মনে হচ্ছে আরো একটা প্রেক্ষাপট আছে। সেই প্রেক্ষাপটটা হচ্ছে মধ্যপ্রাচ্যে থাকা বিশাল মার্কিন সামরিক বাহিনী, এমনকি যেই দেশগুলোতে তাদের এই বাহিনীর আছে সেখানে বিশাল সামরিক ঘাঁটি, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার তাদের সেখানে বিনিয়োগ করা আছে। আর গতবার Iran এবং আমেরিকার যে দুষ্ট ছেলে আছে তাদের যুদ্ধের মধ্যে Iran কিন্তু কাতারে অভিযান চালাইছিল, খেয়াল আছে তো? তো কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে অভিযান চালাইছিল। আর গত পরশুদিন থেকে আপনারা দেখছেন যে কিভাবে এই ঘাঁটিগুলো থেকে তাদের দামি দামি যুদ্ধ বিমান, সেনা, বড় বড় অফিসার, তাদের পরিবারদেরকে যুক্তরাষ্ট্র সরিয়ে নিয়েছে। কারণ গতকালকে রাত্রে পর্যন্ত আমরা শিওর ছিলাম যে Iran হয়তো হামলা চালাইতেও পারে, নাও চালাইতে পারে। এর মাঝখানে যখন এই সিদ্ধান্তটা আসছে, that means বিষয়টা ভিন্ন। অর্থাৎ মধ্যপ্রাচ্যের এই ঘাঁটিগুলোকে নিরাপদ মনে করছে না যুক্তরাষ্ট্র। অপরদিকে এই দেশগুলোর যারা মালিক, লাইক Saudi Arabia, তারা বলে দিছে ভাই আমার মাটি ব্যবহার করতে পারবো না। তো মনে করছে আকাশ না, না না ওইটাও না, আমার আকাশ দিয়ে উড়া গিয়ে কোনো ঘটনা Iran এর সাথে ঘটানোর সুযোগ নাই। Iran এর একটা পাওয়ার হচ্ছে সৌদির সাথে ইয়েমেন। ইয়েমেনে আমাদের যে বীরদের গোষ্ঠী আছে, যাদেরকে এত বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ছেলে বিভিন্ন সময় অভিযান টভিযান চালায়া দমাইতে পারে না, লোহিত সাগর টোটালি কন্ট্রোলে। তো সেই টিমটা কি Iran আবার সৌদির বিরুদ্ধে ব্যবস্থা করতে পারে, ব্যবহার করতে পারে, এই কনসেন্ট্রেশন আপনার সৌদির আছে। এছাড়াও মুসলিম আরব রাষ্ট্র হিসাবে তাদের মধ্যে একটা বন্ডিং আছে, আরবদের একটা জোট আছে। তো সেই জায়গা থেকে সৌদির এই অবস্থানটাও কিন্তু স্পষ্ট হয়েছে। পাশাপাশি অন্যান্য দেশগুলা তলে তলে হয়তো অনেক কিছু করতেছে, প্রকাশ্যে কেউ কিন্তু Iran এর বিরোধিতা করতেছে না। আরব আমিরাতের সাথে কিন্তু Iran এর একটা ভেজাল আছে, একটা আইল্যান্ড নিয়ে। তো সেখানে আমরা দেখছি যে তলে তলে আসলে কি হইতে পারে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় ওই যে ট্রাম্পের সেই ছবি আর 2024 সালের জুলাইয়ে বাটলার র্যালিতে যেই ঘটনা ঘটছে, এটাকে যখন প্রচার করা হয়েছে যে আরো একটা পরিকল্পনা Iran চাইলে করতে পারে, ঘটছে তো ঘটনা, যদিও Iran এটার দায় স্বীকারোক্তি নেয় নাই তখন, বাট এখন এই যে দিল, এটা তো আবার বিপদ হয় কিনা আমি সেটা ভাবতেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে আপনি হিট করে ফেলছেন, টাচ করে ফেলছেন, সো আপনারা তো ছাড়বে না মার্কিন যুক্তরাষ্ট্র। হোসে এসে জোশ হারাইলো নাকি এটা আসলে কি করলো, তবে কাজে দিছে। বাট